জয় গুরু। পরম প্রেমময় পরম দয়াল লোক উদ্ধাতা শ্রী শ্রী ঠাকুরের চরণে শত সহস্র কোটি প্রণাম জানাই এবং আপনাদের প্রতি প্রত্যেককে জানাই জয় গুরু। আজকে আমি এমন একটি আশ্চর্যজনক লোমহর্ষক এক কাহিনী আপনাদের সামনে বলবো, আপনারা অবাক হয়ে যাবেন। শ্রী শ্রী ঠাকুরের সন্নিধানে শ্রী শ্রী ঠাকুর যখন জীবিত ছিলেন অনেক মানুষই আসতেন, অনেক ঘটনাই ঘটত। সেগুলো অনেকে জানেন, আবার অনেকে জানেনও না। আসুন আজ এরকমই একটি ঘটনায় মনোনিবেশ করা যাক। 25-26 বছরের অনুকূলচন্দ্র তার কর্ম, জ্ঞান আর প্রেমের ভেতর দিয়ে তখন একটি বিরাট জনপুঞ্জের প্রাণকেন্দ্র হয়ে উঠেছিলেন। ধীরে ধীরে মনোরোগের চিকিৎসক হয়ে গিয়েছিলেন, কিন্তু তখনও তিনি দেহরোগের চিকিৎসক বলেই দেশে বেশ খ্যাত ছিলেন। তিনি স্বভাব নেতা। তখনও তাকে একটা বড় দলের দলপতি বলেই লোকে জানত। সেই অঞ্চলের হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়ের সর্দাররাই তাকে সমীহ করত, শ্রদ্ধা করত, ভালোবাসত। সরকার এবং রাজনৈতিক নেতাদের সকলেরই নজর ছিল তার উপরে। তার উপরে অনেকেরই লুব্ধ দৃষ্টিও ছিল। একদিন গোধূলিবেলায় তিনি পদ্মার পাড়ে বসে আছেন। সম্মুখে দিগন্ত বিস্তৃত মুক্ত উপত্যকা ভূমি। প্রকৃতির মনোরম শোভা দেখতে দেখতে ভাবাবেশে তার দুই চোখ ভরে জল এলো। ধ্যানাবিষ্ট হয়ে পড়লেন তিনি। দশ দিক থমথম করছে নির্জনতার মৌন মাধুর্য, আর তারই মধ্যে মহাভাবে নিমগ্ন হয়ে থাকলেন তিনি। কয়েকটি যুবক এসে ডাকায় তার ভাবাবেশ ভাঙল। তাকিয়ে দেখেন গুন্ডা প্রকৃতির কয়েকটি যুবক তাকে লক্ষ্য করে কিছু যেন বলাবলি করছে। ওদের নাকি তার সাথে অতি প্রয়োজনীয় কোনো গোপন কথা রয়েছে। ওরা তাকে একটু দূরে সরে আসার জন্য অনুরোধ জানালো। বাংলার রাজনীতিতে তখন সন্ত্রাসবাদের যুগ। জায়গায় জায়গায় গুপ্ত সমিতি গড়ে উঠেছে। গোপনে গোপনে ভয়াবহ ষড়যন্ত্র চলছে সরকারের বিরুদ্ধে। নেতৃস্থানীয় অনেকেই দেখলেন যদি পাবনার ডাক্তার শ্রী শ্রী ঠাকুর অনুকূল চক্রবর্তীকে এই আন্দোলনে নামানো যায়, তাহলে গোটা বঙ্গদেশ তথা সমগ্র ভারতবর্ষে বিপ্লবের আগুন জ্বালিয়ে দেওয়া যাবে। তার মতো প্রতিভাশালী যুবক বড় একটা দেখাই যায় না। সুতরাং যে কোনো প্রকারে তাকে বিপ্লবের অগ্নিমন্ত্রে দীক্ষিত করতেই হবে। তাকে দলভুক্ত করার জন্য এসেছে ওই দুর্ধর্ষ যুবকেরা।
ওরা তাকে বহু কথা বলল, বোঝানোর চেষ্টা করল, নানান প্রকারের প্রলোভনও দেখাতে লাগলো, কিন্তু তার প্রশ্নের উত্তর দিতে না পেরে বিব্রত বোধ করল। শেষে তিনি ওদের বললেন, আমারও একটা দল আছে, তারও কিছু নীতিবিধি আছে। ওই নীতিগুলি যদি তোমরা অনুসরণ করো তাহলে নিশ্চয়ই আমার সহযোগিতা তোমরা পাবে। শ্রী শ্রী ঠাকুর বললেন, যে জীবন আমরা দিতে পারি না সেই জীবন হরণ করার অধিকারও কিন্তু আমাদের নেই। ইংরেজদের বিরুদ্ধে জনসাধারণকে উত্তেজিত করলে বা কয়েকজন সাহেবকে মারলেই যে ভারতের প্রকৃত উন্নতি হবে সেই কথায় তিনি বিশ্বাসই করেন না। তার আত্মোন্নয়নমূলক নীতিগুলি ওদের একটুও ভালো লাগলো না। প্রেম, সেবা, সাধনা প্রভৃতির কথা শুনে ওরা উত্তেজিত হয়ে উঠেছিল। তখন ওরা বল প্রয়োগ করে কার্যসিদ্ধি করার চেষ্টা করছিল। এর জন্য ওরা আগে থেকেই প্রস্তুত ছিল। হঠাৎ রিভলভার আর তীক্ষ্ণ ছুরি উঁচিয়ে তাকে ঘিরে ধরল ওরা। ওদের এই কাণ্ড কারখানা দেখে বিস্মিত হলেন শ্রী শ্রী ঠাকুর। শান্তভাবে দাঁড়িয়েই রইলেন, শুধু চন্দ্রালোকে ওদের আপাদ মস্তক একবার লক্ষ্য করে নিলেন। চরম আঘাত হানার জন্য ওরা প্রস্তুত হলো, হয়তোবা পার্টির সেই রকমই নির্দেশ ছিল। লোকালয় থেকে অনেক দূরে গুন্ডা বেষ্টিত বিপন্ন অনুকূলচন্দ্র সম্পূর্ণরূপে নিরস্ত্র ছিলেন। সামনে মৃত্যুর বিভীষিকা, চিৎকার করে গলা ফাটিয়ে ডাকলেও কারোর সাহায্য পাওয়ার সামান্যতম আশাও ছিল না সেই দিন। তবুও তিনি স্থির। তার কি প্রাণের ভয় নেই? অথবা এই ক্ষুদ্র প্রাণ জীবগুলোর ধৃষ্টতা আর দুঃসাহস দেখে তার মনে করুণার উদয় হয়েছে? সন্ধির প্রস্তাব নিয়ে শ্রীকৃষ্ণও এসেছিলেন হস্তিনাপুরে বিদুরের ঘরে অতিথি হয়ে। বিদুরের আতিথ্য আর শুচি অন্ন গ্রহণ করেই শ্রীকৃষ্ণ তৃপ্ত হয়েছিলেন। এরপর রাতে বিদুর বললেন, হে কেশব, তুমি কেন এসেছো এই শত্রুপুরীতে? এরা কি তোমার কথা শুনবে? ক্ষমতা দক্ষতার দর্পে ওরা কখনোই তোমার কথা শুনবে না। এরপর শ্রীকৃষ্ণ তার বক্তব্য বিদুরের কাছে ব্যক্ত করেছিলেন। কিন্তু বিদুরের মনে আশঙ্কা, কাল নিশ্চয় এরা একা পেয়ে শ্রীকৃষ্ণকে অপমান করবে, বন্দি করার চেষ্টা করবে, পারলে হত্যাও করবে। বিদুরের কথা শুনে সেই দিন শ্রীকৃষ্ণ বলেছিলেন, বিদুর, তুমি ভয় করছো কেন? ওরা আমাকে বন্দি করে রাখবে? সবাই একজোট হয়েও যদি আমাকে নিগৃহীত করার চেষ্টা করে, তাহলেও আমি বলবো ওরা সবাই একসাথে হওয়ার পরেও আমার সমান নয়। একটা অরণ্যে অনেক শিয়াল থাকে, সিংহ থাকে একটাই, কিন্তু শিয়ালে কখনোই সিংহের শরীর স্পর্শ করতে পারে না।
পরের দিন সত্যই দুর্যোধন একা পেয়ে শ্রীকৃষ্ণকে বন্দি করার আদেশ দিয়েছিল, কিন্তু শ্রীকৃষ্ণ তখন ভয় পাওয়া তো দূরের কথা, সিংহনাদে গর্জন করে উঠে দুর্যোধনকে বললেন, দুর্বুদ্ধি দুর্বুদ্ধি দুর্যোধন, তুমি হয়তো ভেবেছ যে আমি একলা, তা কিন্তু নয়। আচ্ছা, তোমার যদি সাধ্য থাকে তাহলে আমাকে স্পর্শ করো। এই কথা বলেই শ্রীকৃষ্ণ অট্ট হাসি হাসলেন। সেই হাসির সঙ্গে সঙ্গে তার সর্বদেহ থেকে একটা অদ্ভুত দৃশ্য বেরোতে লাগলো। দুর্যোধন দেখল অঙ্গুষ্ঠ মাত্র, মানে আমাদের বুড়ো আঙুলের মতো দেহ নিয়ে দেবতারা আবির্ভূত হয়েছেন তার সারা দেহে। ললাটে ছিলেন ব্রহ্মা, বুকে ছিলেন রুদ্র, ভুজযুগলে লোকপাল, মুখে অগ্নি, চোখে মুখে ছিটকে বেরোচ্ছে অগ্নিস্ফুলিঙ্গ, প্রতিটি লোমকূপ থেকে যেন সূর্যজ্যোতি বিনির্গত হচ্ছে। সকলে বোধ করতে লাগলেন তিনি যেন সহস্র চরণ, সহস্র নেত্র। কেশবের এই ভয়ঙ্কর রূপ দেখে বীরবর্গ চোখ বন্ধ করলেন। সভাস্থলে সমবেত প্রার্থনার রব উঠল, ক্রোধং সংহর সংহর প্রভো। সেই দিন শত্রু পরিবেষ্টিত হয়ে অনুকূলচন্দ্র অট্টহাসি হাসতে লাগলেন। সেই অট্টহাসির ভীমনাদ পদ্মাতীরের পারকে কাঁপাতে লাগলো। চোখ দিয়ে বজ্র বিদ্যুৎ বেরোতে লাগলো, শ্বাসে প্রশ্বাসে অগ্নিস্ফুলিঙ্গ, সমগ্র শরীর আগুনের মতো রাঙা হয়ে উঠেছিল। তার তেজপ্রভা সহ্য করতে না পেরে গুন্ডারা চোখ বন্ধ করে ফেলল, চিৎকার করে মূর্ছিত হলো। ওদের হাত থেকে অস্ত্র মাটিতে খসে পড়েছিল। তিনি ক্রোধ সম্বরণ করলেন, নইলে ব্রহ্মতেজে ভস্ম হয়ে যেত পৃথিবী। তিনি ওদের অস্ত্রশস্ত্রগুলি পদ্মার জলে ছুঁড়ে ফেলে দিলেন। এরপর তিনি হাসি মুখে ওদের বললেন, এসব ছাড়ো তোমরা, এর দ্বারা কারো কোনো লাভ হতে পারে না। ইষ্ট আর কৃষ্টিকে অবলম্বন করে জীবন ও বৃদ্ধির পথে এগিয়ে যাওয়ার চেষ্টাই যথার্থ চেষ্টা। ভবিষ্যতে এইরকম কাজ আর করো না, এখন যাও। সন্ত্রাসবাদীরা চলে গিয়েছিল। ওরা যেন বাঘের মুখে পড়েছিল। একটু একটু করে পিছিয়ে শেষে দে দৌড়। জীবনে আর কখনো ওরা তার কাছে আসেনি।
তার মতো নির্ভীক যুবক সচরাচর দেখাই যায় না। যৌবনে তিনি বহুবার ভয়াবহ বিপদের সম্মুখীন হয়েছিলেন, কিন্তু আশ্চর্যের কথা, তার সামনে পড়লে চক্রান্তকারীরা বাতাসে তুলোর মতো উড়ে যেত। ভয় দেখিয়ে বা বল প্রয়োগ করে তাকে বশে আনা অসম্ভব ছিল। জয় গুরু। আজ এতখানিই থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্দে পুরুষোত্তমম।